আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা imo ব্যবহার করেন, আপনার imo অন্য কেউ চালাচ্ছে কিনা বা আপনার imo অন্য ফোনে লগ ইন আছে কিনা আপনি কিভাবে চেক করবেন। যদিও আপনার imo hack হয়নি বা কেউ লগ ইন করেনি, তারপরে আপনি imo দেখে নিন কেউ চালাচ্ছে কিনা আপনার imo নিরাপত্তার জন্য। এর জন্য কি করবেন, আপনি ইমোতে ক্লিক করবেন। ইমোতে ক্লিক করার পরে নিচে প্লাসে ক্লিক করবেন, তারপরে মোরেতে ক্লিক করবেন, তারপরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দিবেন। তারপরে একটু নিচে যাবেন, যাওয়ার পরে এখানে লেখা আছে ম্যানেজ ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে আপনি যদি দুইটা ডিভাইস দেখেন তাহলে মনে করবেন যে আপনার imo অন্য ফোনে লগ ইন করেছিল। উপরেটা থাকবে আপনার imo, নিচেটা থাকবে আর একটা imo. যদি আপনি নিচের ডিভাইসটা চিনে না থাকেন তাহলে মনে করবেন যে আপনার ইমোটা অন্য ফোনে লগ ইন হয়েছে বা লগ ইন করেছিল। আর যদি আপনি নিচের ডিভাইসটা চিনে না থাকেন তাহলে আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করার পর আপনি মাল্টি ডিভাইস অফ করে দিবেন, তাহলে আপনার imo আর অন্য ফোনে লগ ইন করতে পারবে না। এখানে দুইটা ডিভাইস দেখাচ্ছে, উপরেটা হচ্ছে আমার imo, নিচেরটা হচ্ছে অন্য একটা imo. আমার ইমোটা অন্য ফোনে লগ ইন করেছিলাম বলে এখানে শো হচ্ছে। যদি আপনি মনে করেন যে এই ডিভাইসটা আপনি চিনতে পারতেছেন না, নিচের ডিভাইসটা, তাহলে আপনি মনে করবেন যে আপনার ইমোটা অন্য ফোনে লগ ইন করেছিল বা হ্যাক হয়েছিল। আপনি নিচের ডিভাইসটা ডিলিট করে দিবেন। যদি ডিলিট করতে না পারেন তাহলে আপনি আমার একটা ভিডিও আছে, আপনি ওই ভিডিওটা দেখে ডিলিট করে নেবেন। আমি এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে আপনি এখান থেকে মাল্টি ডিভাইস অবশ্যই অফ করে রাখবেন, যাতে আপনার imo দ্বিতীয়বার কেউ লগ ইন করতে না পারে। আমি এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে আপনি মাল্টি ডিভাইস অবশ্যই বন্ধ করে রাখবেন। আমি বন্ধ করে দিলাম, আপনি এভাবে বন্ধ করে দিবেন যাতে আপনার ইমোটা অন্য ফোনে দ্বিতীয়বার লগ ইন করতে না পারে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন।